আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। শুকরিয়া আদায় করি মহান রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এত সুন্দর একটি দিন উপহার দিয়েছেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ তেরো বছর পর কুপতলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ইমামতি করছেন বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, সারিয়াকান্দি সোনাতলা আসনের জামাতের মনোনীত এমপি পদপ্রার্থী সারিয়াকান্দি সোনাতলার কৃতি সন্তান অধ্যাপক শাহাবুদ্দিন স্যার। আমরা অনেক গর্বিত যে ওনার মতো মানুষকে আমরা আবার ফিরে পেয়েছি আমাদের মাঝে। অনেকদিন আমরা তাদের পেছনে নামাজ পড়া থেকে বিরত ছিলাম। আমাদের গ্রামের কিছু হাফেজ ছেলেদের সম্বর্ধনা ও অভিনন্দন জানাচ্ছেন স্যার। তাদেরকে ডেকে পরিচয় নিচ্ছেন এবং পরিচয় করিয়ে দিচ্ছেন। আমাদের ঈদগাহের মাঠের জামাতের নামাজের কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরলাম এবং আমাদের ইমাম সাহেবের খুতবার কিছু অংশ দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই ধৈর্য সহকারে শুনবেন।
কি? ও এই আর হয়ে ও ইয়ার ইয়ার আচ্ছা, তোমার কয় পারা? ও শেষ হয়ে গেছে। এই হাফেজ শফিকে তুমি লাস্টে বসে আছো, আসলে কেন? হাফেজ শফিকে তুমি কার ছেলে? করতে পারে কাছে রাখেন, না হলে তাদেরকে পিছনে বসে রাখেন, আর যদি অনুকরণ করতে পারে তার সামনেই রাখেন, সাথে রাখেন। এই ছোট বাচ্চাদের সামলাই নেন, দুইটা ছেলেকে এক জায়গায় রাখেন না, দুইটা ছেলের মাঝখানে একজন মুরব্বী দাঁড়াবেন, বয়স্ক ভাই দাঁড়াবেন। দুইটা ছেলেকে এক জায়গায় রাখবেন, দুই তিনজন ছেলেকে এক জায়গায় রাখবেন না, ওরা মাঝখানে ফাঁক করে আপনারা পাশে রাখেন। ওরা একটু নড়াচড়া করলে কোনো ক্ষতি নেই, আপনাদের নামাজের কোনো ক্ষতি হবে না ওদের। ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد المصطفى صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. আজকের এই খোলা ময়দানে ঈদগাহের ময়দানে উপস্থিত মাঠ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং উপস্থিত আমার মুসলিম ভাই ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আজকে আপনাদেরকে এই উন্মুক্ত ময়দানে খোলা বনে স্বাভাবিক পরিবেশে এই ঈদের নামাজ পড়ার জন্য আপনারা আসতে পেরেছেন। আমরা নামাজ দু রাকাত পড়েছি, আমরা কিছু কথা বলবো। যে সমস্ত ভাইয়েরা এখনো বসে আছেন তারা চাপে বসেন, বাচ্চাগুলো কাছে রাখেন। যে সমস্ত ভাইয়েরা শুধুমাত্র নামাজ পড়ে চলে যাচ্ছে যেতে পারে, কিন্তু তাদের একটা শিক্ষার অভাব আছে বলেই তারা চলে যাচ্ছে। আজকে এত ভাই বোন আমরা সবাই মিলে আল্লাহর কাছে এক বছর পরে সমবেত হয়ে দোয়া করবো, এরা ওই পরোয়াও করে না, মানে আখিরাতের গুরুত্ব ওদের কাছে কিছু নাই। নামাজটা একটা না না পড়লেই নয়, দেখানোর জন্য চলে আসে। তার যে আত্মীয় স্বজন বেঁচে আছে মরে গেছে, তাদের জন্য যে একটু দরদ দিয়ে সবার সাথে মিলে একটু আজকে রোনাজারি আল্লাহর কাছে করবে, এই দরদটুকু তাদের জন্য নাই। যদি ইসলামে তাদের লেখাপড়া থাকতো, সেজন্য আপনারা যারা আছেন আলহামদুলিল্লাহ তারা থাকেন, ছোট ছোট বাচ্চাগুলো কাছে রাখেন, আমরা তাড়াতাড়ি শেষ করবো, সামনে দিয়ে রাখেন। প্রিয় ভাই এবং বোনেরা, অনেক ব্যথা বেদনার সাথেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক গ্রহণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বেঁচে রাখছে বলে আপনাদের সামনে আজকে সরাসরি হাজির হতে পারছি। দীর্ঘ অনেক কয়েকটা বছর চলে গেছে, আসা সম্ভব হয়নি, আজকে আমরা পারি নাই। দুঃখজনক এই যে আমরা আসতে পারিনি, তারা যাদের কারণে তারা আমাদের মুসলমান ভাই বোন ছিলেন তারা, কিন্তু ইসলামটা পুরোপুরি ভাবে গ্রহণ না করার কারণে, আর আমরা ইসলামের পুরোপুরিটা নিয়ে এই সমাজ রাষ্ট্র তৈরি করার জন্য আল্লাহ রসুলের পথ ধরে এগোচ্ছিলাম বলেই আমাদেরকে কষ্ট করতে হয়েছে, মার খেতে হয়েছে, জেল খাটতে হয়েছে, পালিয়ে থাকতে হয়েছে, ফাঁসির কাছে যেতে হয়েছে। কারণ আমরা দ্বিতীয় কোনো কারণ নেই, সমাজে কোনো সয় সম্পত্তির স্বার্থ নিয়ে কোনো টানাটানি ছিল না, খালি একটাই ছিল মা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, এই একটা হলো কারণ, কিছু না। আল্লাহ বলছে সত্যতার প্রধান কারণ হলো যে মহাপ্রভাত আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করার পরে সেই শক্তির অনুসারে তার নির্দেশ অনুসারে তোমরা চলতেছো বলে এই সত্যতার প্রধান কারণ, আর কোনো কারণ না।
এই গ্রামের কোন ভাইয়েরা যারা যে দলে করুক, তারা আমাকে দরদ করছে, শেল্টার দিচ্ছে, কোনো কিছু করেন নাই। কিন্তু যেহেতু কেসের ওয়ারেন্ট ছিল থানায়, এই জন্য আমি শেষের দিকে আসা নিরাপদ বোধ করি নাই। গোটা দেশে ঘুরছি, শুধু বগুড়া জেলাতে আমি ঘুরতে পারি নাই, ওপেন এই প্রকাশ হতে পারি নাই। এই গ্রামের তিনটা বাড়িতে, তিনটা চারটা বাড়িতে আমি আত্মগোপন করে থেকেছি কয়েকদিন, কেউ জানেন না আপনারা। আমার পাড়া তো ছিল, আমার পরে পাড়া ছিল, আপনাদের এদিকেও ছিল, এইভাবে সময় কাটাচ্ছি। আর গোটা কয়েকটা বছর, ছয়টা বছর ধরে থেকেছি হলো এমন ভাবে যে একবার পাবনা থেকে শুরু করে পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, বিভিন্ন জয়পুরহাট, এই এলাকাগুলোতে বিভিন্ন বাড়িতে, বিভিন্ন ভাই বোনের বাড়িতে থাকছি। তারা আপন বলে থাকতে দিছে, খাইতে দিছে, মাঝখানে এর মধ্যে কাজ করেছি। অনেক কষ্টের ইতিহাস, এগুলো চলে গেছে। আপনাদের কাছে আমরা কোনো অপরাধ আমরা করি নাই যে যে কারণে এই কষ্টগুলো করতে হবে। দেশের কাছেও নেই, একটাই হলো কারণ। আল্লাহর মেহেরবানিতে আজকে আমরা সব মুসলমান ভাই বোনেরা আমরা এখানে একত্র হয়েছি। এই গ্রামের আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, আমরা একে অপরকে ভালোবাসি। রাজনৈতিক ভাবে কোনো কোনো ভাই বোন অন্য আদর্শ বা দল করলেও কিন্তু ইসলামিক সেন্টিমেন্ট নিয়ে, মুসলিম ভ্রাতৃত্ব নিয়ে এখানে সকলেই আন্তরিকতা দিয়েছেন। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আল্লাহর রাব্বুল কাছে দোয়া করি যে তারা ইসলামের সঠিক অবস্থাটা তারাও বুঝুক, আমি এই দোয়া করি। তোমাদেরকে রোজা ফরজ করে দিয়েছি, পূর্বের মানুষেরা এটা করছে যাতে তোমরা তাকওয়া অবলম্বনকারী বান্দা হয়ে যেতে পারো। তাকওয়া অবলম্বন মানে কি? আল্লাহকে মাননেওয়ালা হতে পারো তোমরা, আল্লাহকে মেনে চলবে, আল্লাহর কথা শুনবে, আল্লাহর কথায় উঠবে, বসবে, খাবে, চলবে, ফিরবে, সব তোমরা করবে। এখানে আর কারো কথা মানবে না। এই কথা শোনার নাম এটা না হলে তোমাদের ইবাদত। কারণ ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তো তোমাদের তৈরি করছি আমার এই কাজের জন্য, শুধু আমার হুকুম মতো চলবে তোমরা, আর কিছু না। আর তোমাদের যত কিছু লাগে সব আমি দিয়েছি, আসমান, জমিন, কীট পতঙ্গ, ফসল, ফল, নদী, নালা, পানি, অক্সিজেন, যত বায়ু, বাতাস, আলো, আকাশ, সব কিছু আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা সবকিছু নিয়ামতগুলো ভোগ করবে আর তোমরা আমার কথা অনুসারে জীবন যাপনটা করবে। এই জীবন যাপন করলে আমার লাভ না, লাভ তোমাদের। তুমি যদি আমার কথা আমারও তো আমার কিছু যায় আসে না, তুমি আমার বিরোধিতা করলে আমারও কিছু যায় আসে না। সমস্ত মানুষ আমার বিরুদ্ধে বিরোধিতা করে কিছু করতে পারবে না, সেই সার্বভৌম ক্ষমতার মালিক আমি। কিন্তু আমি তোমাদের যেহেতু স্নেহ দিয়ে ভালোবেসে দয়া করে মায়া দিয়ে তোমাদেরকে আমি তৈরি করছি, তোমাদেরকে আমি জান্নাতের জন্য তোমার তৈরি করছি, যেহেতু তোমরা মুসলমান মা বাবার মাধ্যমে তোমাদের জন্মদান করাচ্ছি, এটা আমার আমার কাম, এটা অন্য কেউ করেনি তোমাদের। তোমাদের আমি হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ বানাতে পারতাম, যারা জন্মসূত্রে তারা জাহান্নামে যাবে। কিন্তু তোমাদের এই সুযোগ থেকে তোমাদের ভালো একটা সুযোগ দিয়ে দিছি যে তোমরা জন্মসূত্রে ইসলাম জানতে পারছো, মুসলমান হওয়ার সুযোগ পাইছো, আল্লাহকে বুঝছো, রসুলকে বুঝছো, কোরআনকে বুঝতে পারছো, ইমান বুঝতে পারছো। এই সুযোগটা আমি তোমাদেরকে দিয়ে দিছি। তা আমি চাই যে তোমরা যাতে জান্নাতে যেতে পারো। আমি যে জন্য তোমাদেরকে তৈরি করেছিলাম তোমাদের কিসের জন্য, এই ইবাদতের জন্য, এই ইবাদতগুলো যাতে তোমরা করতে পারো। এই ইবাদতগুলোর মধ্যে কতগুলো বড় বড় ইবাদত আছে যে ইবাদতগুলোর মাধ্যমে ট্রেনিং হয়, ইমানের ট্রেনিং হয়।
মুসলমানিত্ব অর্জন হয়, আল্লাহর হুকুম পালন করার জন্য তোমাদের শিক্ষা হয়ে যায়, চরিত্র গঠন হয়ে যায়। মাহে রমজান এই রোজা একটা তার মধ্যে, সেটা আপনারা প্র্যাকটিক্যালি সবাই দেখছেন। দিনের বেলা আপনারা খান নাই, পানাহার করেন নাই, আমরা তিরিশ সহবাসে যাই নাই, এরকম হালাল অনেক কিছু ছিল, হালাল খাদ্য আমরা খাই নাই, এক মিনিট আগে আমরা কেউ ইফতার করি নাই। আপনাকে যদি কোটি টাকা করে দিতে চায় তবু আপনারা ইফতার করেন নাই। করেন নাই কেন? কারণ হচ্ছে একটা রোজা রাখতে হবে আল্লাহর হুকুমে, আর রোজাটা ভাঙতে বলতেছে এক মিনিট আগে মানুষ। এই একটা কথা খালি আপনারা মনে রাখবেন যে মানুষের হুকুম আল্লাহর হুকুমের চাইতে বড় না, তুলনাই করা যায় না। তাই আমি আল্লাহর হুকুম বাদ দিয়ে মানুষের হুকুম মানবো কেন? এই যে একটা পরীক্ষা আপনাদের হচ্ছে, দেখা গেছে সবাই এই পরীক্ষা পাস করছেন, আপনারা এটা করেন নাই। তাহলে এই যে আল্লাহর হুকুম পালন করতে হয় মানুষের হুকুমের বিকল্প, খালি মানুষ না, সৃষ্টির যত কিছু আছে সব সৃষ্টিকে মাইনাস করে দিয়ে একমাত্র আল্লাহর কথা মানে চলতে হবে, এই শিক্ষাটা এর মধ্যে আছে। আপনারা সেটা করছেন। এইভাবে ট্রেনিং দিতে দিতে আল্লাহ বলেন যে তোমরা যদি এইভাবে ট্রেনিং দাও, আল্লাহকে ভয় করতে শেখো, একের পর এক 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 এক। এই মাসে ঘুষ করে ঘুষ বন্ধ করলো, সুদ করে সুদের চিন্তা ভাবনা করছে।